নমস্কার, সবাইকে জানাই স্বাগত আমার নতুন মিনি ব্লগে। দিনটা ছিল তেইশে মার্চ দু হাজার চব্বিশ, একেবারে দোলের পূর্ব মুহূর্তে আমরা পৌঁছে গেছিলাম গোপীনাথ গৌড়ীয় মঠ, মায়াপুর নদীয়া। সেখানে অনুষ্ঠিত হয়েছিল সাধারণ মানুষ এবং মায়াপুর ভক্তবৃন্দদের জন্য মহাস্বাস্থ্যকেন্দ্র স্বাস্থ্য শিবির। সেখানে চক্ষু পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, ব্লাড টেস্ট, বিভিন্ন ধরনের পরীক্ষার সুযোগ সুবিধা ছিল। তার সঙ্গে ছিল বিনামূল্যে ওষুধ এবং চশমা বিতরণ। আমাদের এই পুরো সংগঠন বা পুরো আয়োজনের পেছনে সবথেকে বড় ধন্যবাদ জানাই গৌড়ীয় মঠ আশ্রম এবং তাদের ভক্তবৃন্দদেরকে, যারা আমাদেরকে এই জায়গাটা করে দেওয়ার একটা বড় সুযোগ এবং সুবিধা দিয়েছিল। আমাদের সাথে ছিল নারায়ণা মেডিকেল, নারায়ণা হেলথ, আমাদের বড় সাপোর্টিভ পার্টনার এসআরএমবি এবং আমরা জিডি ইন্টারন্যাশনাল, যার কর্ণধারে রয়েছেন রঘুমণি চ্যাটার্জি স্যার এবং আমি অঙ্কিতা রায়। এই তেইশে মার্চ দিনটা আমরা এত সুন্দরভাবে কাটিয়েছিলাম মায়াপুর ভক্তবৃন্দ এবং সাধারণ মানুষদের মধ্যে এত মানুষকে পরিষেবা দিতে পেরে আমরা সত্যিই আবেগপ্লুত এবং তাদের ভালোবাসায় আমাদের নিজেদেরকে মনে হয়েছে আমরা পরিপূর্ণ। এত মানুষের কাছে আমরা স্বাস্থ্য নিয়ে পৌঁছে যেতে পেরেছি। একটা অপ মানে অপূর্ব সুন্দর একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম আমরা, যেটা আমাদের কাছে সত্যি অতুলনীয়। হাজার হাজার মানুষের ঢল সেদিন এসেছিল আমাদের কাছে স্বাস্থ্য শিবিরে। তাদের সবাইকে ভালোবাসা এবং তাদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতে পেরে আমরা ধন্য। আশা করি তোমাদের সবার ভালো লাগলো। এরকম আরও ভালো কাজ নিয়ে আমি আসবো পরবর্তী দিনে। তোমরা পাশে থেকো, সাথে থেকো।